আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে মার বাড়ি থেকে পাঠানো যে কোনো খাবারই আমার কাছে মনে হয় অমৃত, আর বিশেষ করে যদি আপনার পছন্দ হয় সেটা তো কোনো কথাই নাই। ভুড়ি আমার খুব পছন্দের একটা খাবার। আসলে কোনো ঈদে আসলে আমার কোনো দিন আমার বাবার বাড়ি করা হয় না, তো মাকে দেখি খুব প্রসেস টসেস করে সব কিছু পাঠায় দেয়। কারণ কারণ জানেন আমি খুব ব্যস্ত মানুষ, কারণ দুইটা বাচ্চা নিয়ে আমি পারি না কোনো কাজই করতে। তো উনি একদম টুকরো টুকরো করে কেটে সব কিছুই করে আমাকে দিছে, জাস্ট আমাকে ফ্রিজ থেকে বের করে আসলে আমাকে রান্না করতে হয়েছে। আমার কাছে মনে হয় দুনিয়াতে সব প্রত্যেক মার হাতের খাবারই অমৃত, কারণ রান্না করে না দিয়ে কাঁচাও যদি দেয় সেখানেও মার বাড়ির একটা যে গন্ধ সেটা আসলে খুবই ভালো লাগে, খুবই মিস করি মাকে। তো আসলে সময় বলেন সব কিছু ব্যস্ততায় মা আসলে ঠিকমতো আসতে পারে না, কিন্তু মার হাতের প্রত্যেকটা খাবারকে খুব মিস করি। কোনো আমার কাছে মনে হয় কোনো মেয়েই মার মতো রান্না করতে পারে না। মা তো মাই হয়, দুনিয়াতে সব মার রান্নাই স্পেশাল, শুধু আমার মার না, সব মার রান্নাই স্পেশাল। সব মাকেই বলি যে সারা জীবন আমার মাকে হায়াত দারাজ করুক আল্লাহ, সারা জীবন বাঁচায় রাখুক। তো আজকে মনটা খুবই খুবই ভালো। আজকে সকাল থেকে আমি খেলা দেখছি, আমার প্রিয় দল হলো আর্জেন্টিনা জিতছে, এটার চেয়ে সবচাইতে ভালো আর কোনো খবর হয় না। সকাল থেকে মেজাজ খুবই ফুরফুরা, তো ছোট্ট একটি ব্লগ করে ফেললাম, ভুড়ি রান্না করে ফেললাম। আর্জেন্টিনার সমস্ত মানে দর্শক বলেন সমস্ত খেলোয়াড়দেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। অনেক ব্রাজিলদেরকে আমি শুনছি যে মেসি ছাড়া আমাদের আর্জেন্টিনা জিততে পারে না, মেসি ছাড়া জিততে পারে না। এই মেসি ছাড়াই আজকে আমাদের খেলা দেখাই দিল আর্জেন্টিনার প্লেয়াররা। তো মেসি তো মেসি, মেসির কথা কি আর বলবো, মেসির আসলে ওর কান্না দেখে নিজের একসময় কান্না পেয়ে গেল। তো ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন আর আমার দল, প্রিয় দল আর্জেন্টিনাকে সাপোর্ট সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।